যারা পিএম কিষাণের আবেদন করবেন ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ সালে এসে পিএম কিষাণের কতগুলো ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে গিয়েছে এবং জমির মালিকানার নতুন শর্ত রয়েছে, যে শর্তগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ পিএম কিষাণের সঠিক আবেদন করতে হলে বা পিএম কিষাণ তালিকায় নাম তুলতে হলে আপনাকে জমির মালিকানার যে শর্ত নতুন যোগ হয়েছে দু হাজার ছাব্বিশ সালে এসে, এটা আপনাকে মানতে হবে। চলুন দেখে নিই সম্পূর্ণ প্রক্রিয়া এবং জমির মালিকানার নতুন শর্ত কি রয়েছে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট তা হলো কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প পিএম কিষাণ। এই পিএম কিষাণ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের ভিডিওতে। আপনারা জানেন যে পিএম কিষাণে ছ হাজার টাকা করে প্রত্যেক বছরে দেওয়া হয় কৃষকদের, দেশের অগণিত কৃষককে। আর এই পিএম কিষাণ নিয়ে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ আবারও শুরু হয়ে গেল পিএম কিষাণের আবেদন। আর এই দু হাজার ছাব্বিশে এসে পিএম কিষাণের আবেদন প্রক্রিয়াটি কিছুটা পরিবর্তন আমরা জেনে নেব। আজকের ভিডিও সাজিয়েছি পিএম কিষাণের নতুন রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, জমির মালিকানা নিয়ে কি কি শর্ত রয়েছে, আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র কি রয়েছে দু হাজার ছাব্বিশ সালে এসে, ধাপে ধাপে অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি কি রয়েছে, আবেদনের পরবর্তীতে আপনার করণীয় কি, কিভাবে আপনি টাকা পাবেন, এই সমস্ত কিছু নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পেজটি ফলো করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। চলুন দেখে নেই দু হাজার ছাব্বিশে পিএম কিষাণের নতুন আবেদন কি কি রয়েছে, ক্রাইটেরিয়া, জমির মালিকানার শর্ত কি রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দিই বন্ধু, পিএম কিষাণ ভারতবর্ষের একটি বড় কৃষক মানে কৃষকদের জন্য বড় প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের বড় প্রকল্প আপনারা জানেন। এবং এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর ছ হাজার টাকা করে পেয়ে যায় অগণিত কৃষক দেশের। আর এই পিএম কিষাণ নিয়ে দু হাজার ছাব্বিশে এসে কিছুটা পরিবর্তন, কিছুটা শর্ত রয়েছে আর ক্রাইটেরিয়ার কিছু পরিবর্তন রয়েছে দু হাজার ছাব্বিশে এসে। আমরা দেখে নেব নতুন রেজিস্ট্রেশন বা নতুন ফর্ম এন্ট্রির ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া রয়েছে দু হাজার ছাব্বিশে এসে। চলুন দেখে নিই। প্রথমত হচ্ছে জমির মালিকানা নিয়ে নতুন শর্তাবলী। পিএম কিষাণের নাম তোলার ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে জমির মালিকানার ক্ষেত্রে, যেটি দু হাজার ছাব্বিশের আগে ছিল না। আপনার নিজের নামে জমি থাকলেই যে আপনি টাকা পাবেন বিষয়টি এমন আর তেমন সরল নেই।
যেমনটি আগে ছিল। দু হাজার উনিশ সালের পরবর্তী সময়ে যারা মালিক হয়েছেন জমির, তাদের ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে, গুরুত্বপূর্ণ নিয়ম, যে নিয়মটি আমাদের প্রত্যেকেরই জানা উচিত। প্রথমত, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি। যদি দু হাজার উনিশ সালের পর আপনার বাবা, মা বা দাদুর মৃত্যুর কারণে জমিটি আপনার নামে রেকর্ড হয়ে থাকে, তবে আপনি এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য। ফর্মে আপনাকে মৃত্যুর কারণ হিসাবে ডেথ অফ ফাদার বা ডেথ অফ হাজব্যান্ড ইত্যাদি উল্লেখ করতে হবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি এবং জমির মালিকানা নিয়ে নতুন শর্তাবলী, যেটা দু হাজার ছাব্বিশে এসে প্রযোজ্য হচ্ছে, আগে কিন্তু এটি ছিল না। নতুন নিয়ম, নতুন শর্তাবলী। কেনা জমি, যদি আপনি দু হাজার উনিশ সালের পর টাকা দিয়ে জমি কিনে নিজের নামে করেন বা অন্য কোনো সাধারণ উপায়ে মালিকানা পরিবর্তন হয়, তবে আপনি পিএম কিষাণের জন্য আবেদন করতে পারবেন না। এই ধরনের আবেদন এখন সরাসরি বাতিল করা হচ্ছে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র। অনলাইন ফর্ম পূরণ করতে বসার আগে নিজের কাছে নিচের নথিপত্রগুলো অবশ্যই কাছে রাখতে হবে। আধার কার্ড, আবেদনকারীর ও স্বামী স্ত্রীর পরিচয়ের যাচাইয়ের জন্য আধার কার্ড অবশ্যই লাগবে। জমির রেকর্ড বা পর্চা, খতিয়ান দাগ নম্বরের প্রমাণ পিডিএফ আপলোডের জন্য, মোবাইল নম্বর, আধার ভেরিফিকেশান, ওটিপি পাওয়ার জন্য, রেশন কার্ড পারিবারিক তথ্য সুনিশ্চিত করবার জন্য। এবার অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি। পিএম কিষাণের অফিসিয়াল পোর্টালে গিয়ে নিজে মোবাইল বা কম্পিউটার থেকে আবেদন করা সম্ভব। ধাপে ধাপে প্রক্রিয়াটি এইরকম। প্রথমে জিপিএস সম্পর্কিত গাইড, সরকারি ক্যালেন্ডার, অনলাইন ট্যাক্স ফাইলিং সেবা। প্রথমে official website homepage new farmer registration অপশানে যেতে হবে। সেখানে আধার নম্বর, মোবাইল নম্বর এবং রাজ্য নির্বাচন করে ওটিপি জেনারেট করতে হবে। এরপর আধারের সাথে লিঙ্ক থাকা নম্বরে আসা ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। ব্যক্তিগত তথ্য যাচাই। এরপর ভেরিফিকেশনের পর আধার কার্ড থেকে স্বয়ংক্রিয়ভাবে আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, বাবার নাম ফর্মে চলে আসবে। আপনাকে কেবল নিজের ক্যাটাগরি এসসি, এসটি বা জেনারেল অপশানটি নির্বাচন করতে হবে। রেশন কার্ড নম্বরটি বসাতে হবে। বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর আধার ভেরিফিকেশান করতে হবে। জমি বিবরণ এন্ট্রি। জমির বিবরণ এন্ট্রি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জমির জেলা, ব্লক বা গ্রামের নাম সিলেক্ট করার পর খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির মালিকানা নির্ভুলভাবে লিখতে হবে। জমিটি যদি যৌথ মালিকানা হয় তবে জয়েন্ট, আর একক হলে সিঙ্গেল অপশানটি বেছে নিতে হবে। জমির মালিকানা হস্তান্তরের তথ্য, জমিটি কবে আপনি জমিটি কবে আপনার নামে হয়েছে সেই তারিখ, কী কারণে হয়েছে, উত্তরাধিকার না ড্রপ ডাউন মেনু থেকে বেছে নিতে হবে। কি কারণে হয়েছে তার ড্রপ ডাউন মেনু থেকে বেছে নিতে হবে। সবশেষে জমির রেকর্ডের পিডিএফ ফাইল আপলোড করে ফর্মটি সেভ বা সাবমিট করতে হবে। এরপরে জেনে নেব আবেদনের পরবর্তী করণীয় কি আপনার। অনেকেই মনে করেন অনলাইনে ফর্ম সাবমিট করলেই কাজ শেষ, কিন্তু বাস্তবে তা নয়। আবেদন করার পর status of self registered farmer option থেকে স্ট্যাটাস চেক করতে হবে। এরপর অনলাইন আবেদনের print copy, Aadhaar card, bank passbook, জমির রেকর্ডের জেরক্স আপনার এলাকার স্থানীয় কৃষি দপ্তর এডিএ অফিসে জমা করতে হবে। কৃষি দপ্তর ভেরিফাই করে অনুমোদন দিলেই তবেই আপনার নাম চূড়ান্ত তালিকায় উঠবে। বর্তমানে পিএম কিষাণের টাকা সরাসরি Aadhaar set Aadhaar based payment system D B T লিঙ্কের মাধ্যমে পাঠানো হয়, তাই ফর্মে আলাদা করে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টেই যদি আপনার নাম এন্ট্রি হয়ে যায় তাহলে সেখানেই ঢুকে যাবে আপনার টাকা। গুরুত্বপূর্ণ আপডেট ছিল পিএম কিষাণ নিয়ে দু হাজার ছাব্বিশে এসে নতুন ক্রাইটেরিয়া, জমির মালিকানা নিয়ে নতুন শর্ত, ফর্ম ফিল আপের সম্পূর্ণ গাইডলাইন, গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।